একদম রিসেন্টলি ওপেন হওয়া কিন্তু একটা বাঙালি রেস্টুরেন্ট রয়েছে।
তোমরা যারা স্টার্টার পছন্দ করো অনেকগুলো খেতে পারো, তোমাদের কিন্তু এটা একটু খুব ভালো লাগবে।
প্রাইস কম মানে এই নয় কোয়ালিটি কোনো রকম দিচ্ছে।
এখানে প্রচুর জিনিস রয়েছে, দেখো কি সুন্দরভাবে দরজাটা এরকমভাবে খুলে যাচ্ছে।
Hello everyone, welcome back,
Hello everyone, welcome back. একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
স্বাগত জানাই। সো দেখতে দেখতে কিন্তু ভ্যালেন্টাইন্স উইক কিন্তু শুরু হয়ে গেছে। আর ভ্যালেন্টাইন্স উইক মানেই কিন্তু তোমরা জানো যে প্রিয় মানুষ বা পছন্দের মানুষের সাথে একটু মজা করা, আনন্দ করা আর ঘোরাঘুরি তো রয়েছেই। আর তার সাথে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে খাওয়া দাওয়া। তবে এই খাওয়া দাওয়া কোথায় করবে এটা কিন্তু একটা ব্যাপার হয়ে দাঁড়ায় যে কোথায় খাওয়া দাওয়া করবো। তার জন্য নো টেনশন, কারণ আমরা তো রয়েছি।
তার উপরে যদি Unlimited buffet হয় তো কেমন হয়, সেটা তো বেশ ফাটাফাটি। আর ভ্যালেন্টাইন ডে এসে গেছে, আর তখন কিন্তু প্রিয় মানুষদের কোথায় নিয়ে যাবে তারই আজকে একটা বেঙ্গলি বুফে খোঁজ নিয়ে আমরা চলে এসেছি, আর সেটাও আন্ডার 300।
তাহলে চলো দেরি কিসের, আজকে যেখানে যাওয়ার কথা সেখানে যাওয়া যাক। আর ভিডিওটা
ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে।
আর যারা যারা আমাদেরকে এখন অব্দি চেনো না, আমি হলাম বিশ্বজিৎ, আর তোমরা দেখছো
আমি সোনালি, The Bong Crunchy. আজকের ভিডিও শুরু করা যাক।
করা যাক। তো চলে এসেছি আজকে আমরা আমাদের ডেস্টিনেশনে। আর আজকের ডেস্টিনেশন হচ্ছে সাবেকিয়ানা, একটা বেঙ্গলি রেস্টুরেন্ট, নতুন নিউলি ওপেন বেঙ্গলি রেস্টুরেন্ট। তো এখানেই চলছে কিন্তু 299-এ বেঙ্গলি বুফে, যার একটা পোস্টার কিন্তু বাইরে দেওয়া রয়েছে, সেটা আমি এখন দেখাচ্ছি না। মেনুটা কী আছে ভেতরে গিয়েই তোমাদের দেখাবো। তার আগে অ্যাড্রেসটা, ভেতরে যাবো, তার আগে তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি এটা কোথায় রয়েছে। এটা হচ্ছে একদম কিন্তু যোধপুর পার্কের সামনে। এই যে আমার বাঁ হাতেই রয়েছে কিন্তু একদম যোধপুর পার্ক। এই যে যোধপুর পার্কের ক্রসিং, একদম তোমরা পেট্রোল পাম্প তার ঠিক অপোজিটে তাকালেই কিন্তু তোমরা পেয়ে যাবে সাবেকিয়ানা। এছাড়াও যদি অসুবিধা হয় তোমরা ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। অলরাইট, তো ভেতরে চলে এসেছি সাবেকিয়ানার ভেতরে। আর ভেতরে অ্যাম্বিয়েন্স তো তোমরা এই মুহূর্তে দেখে নিয়েছো, কেমন লাগলো বলো? একদম রিসেন্টলি ওপেন হওয়া কিন্তু একটা বাঙালি রেস্টুরেন্ট রয়েছে, আর বেশ ভালো লাগছে। এবং চারিদিকে বাঙালি কিন্তু একটা ফিল রয়েছে, ভাইব পাবে, এবং হালকা কিন্তু মৃদু বাঙালি সেই রবীন্দ্রসঙ্গীতগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলছে। তো ওভারঅল কিন্তু বেশ একটা দারুণ একটা অ্যাটমসফিয়ার বা তৈরি করা হয়েছে। তো এবার আসি বুফেতে। তো এখানে যে বুফেটা তোমাদেরকে বললাম, এটা কিন্তু পুরোটাই সেলফ সার্ভ বুফে রয়েছে, পুরোটাই এখানে লাগানো আছে, তোমরা দেখতে পাবে, তোমরা নিজেদের মতো গিয়ে নিতে পারো। তো ফার্স্ট আমি বুফে থেকে যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে মকটেল। তো এখানে মকটেল কিন্তু আনলিমিটেড মকটেল রয়েছে, যত খুশি ইচ্ছা, মানে তোমরা স্ক্রিনে দেখতে পারবে যে একটা জার রাখা হয়েছে, এখান থেকে তোমরা কল মতো সিস্টেম করা আছে, এটা খুলবে, যত খুশি ইচ্ছা তোমরা এটা ভরে নিতে পারবে। তো রয়েছে মকটেল, চলো ট্রাই করে দেখি।
আমপানা দেওয়া হয়েছে, আর সামনে গরম আসছে, তো গরম সময় একদম রিফ্রেশিং করে দেওয়ার মতো এই আমপানার শরবত। এরপরে রয়েছে স্টার্টার, স্টার্টার কি আছে সেটা দেখাচ্ছি তোমাদের।
তো আজকে স্টার্টার এখানে ভেজ আর নন ভেজ আছে। ভেজে তোমরা এরকম সাইজের পাবে, বেশ আলু দিয়ে বেশ ক্রাঞ্চি টাইপের আছে, মুচমুচে। আর ডিপে তোমরা সস আর কাসুন্দি পাবে। তো খাওয়া যাক। আলুটা বেশ ঠিকঠাকই স্ম্যাশ হয়েছে আর পুরোটা ক্রাঞ্চিনেসে ভরা রয়েছে, আর বেশ ভালো লাগবে। ডিপের সাথে তোমরা অনেকগুলো চাইলে খেতে পারো, তোমাদের এটা কিন্তু বেশ ভালো লাগবে। বেশ মচমচে গরম গরম সার্ভ হবে এখানে, বেশ ভালো লাগছে। আর সাথে তোমরা এখানে ননভেজ পাবে চিকেন পাকোড়া, দেখো এরকম সাইজের, বেশ সুন্দর। আর সব কিছুই কিন্তু এখানে গরম প্লাস ক্রাঞ্চিনেসে ভরা, বেশ মচমচে লাগছে, বেশ তোমরা দেখলেই বুঝতে পারবে। খেয়ে দেখি এবার সসের সাথে মাখিয়ে। চিকেনটা যথেষ্ট সফট আছে আর মচমচে, আর এই ফ্রাইগুলো বেশ ঠিকঠাক করেছে, সফটনেসে ভরা। তোমরা যারা স্টার্টার পছন্দ করো তারা চিকেন পকোড়া অনেকগুলো খেতে পারো, তোমাদের কিন্তু এটা একটু খুব ভালো লাগবে। তার সাথে তো ডিপ রয়েছেই।
তো এবার চলে আসলাম কিন্তু মেন কোর্সে আস্তে আস্তে। তো মেন কোর্সের প্রথম আইটেম যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে রয়েছে লুচি, একদম গরম গরম ভেজে দিল লুচিটা। তার সাথে রয়েছে কিন্তু ছোলার ডাল। আর দেখো এরকম ছোলার ডাল রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পারবে। আর যেটা আমি দেখলাম এই ছোলার ডালের মধ্যে কিশমিশ এবং কাজু দুটোই কিন্তু রয়েছে, বেশ ভালো লাগছে দেখে। তো চলো ট্রাই করে দেখি কীরকম লাগছে। চলো। লুচি নিয়ে তো কিছু বলার নেই, বলার আছে ছোলার ডালটা নিয়ে। ছোলার ডালটা না পুরো একদম ঘরোয়া স্টাইলে হয়েছে, যেরকম হালকা একটা মিষ্টি ভাব থাকে সেরকম। আর ছোলাগুলো প্রপার সেদ্ধ, কাজু কিশমিশের জন্য বেশ ভালো লাগছে। আর এরকম একটা ঘরোয়া যে ফিল হয় না, সেই ফিলটা তোমরা এই ছোলা ডালটার মধ্যে পাবে। বেশ ভালো লাগলো। মানে অনেক জায়গায় কী করে মিষ্টিটা বেশি করে ফেলে, তো সেই জিনিসটা করেনি এখানে। তো মেন কোর্স চলছে, লুচি আর ছোলা ডাল তো তোমাদের দেখালাম। তো তারপর চলে আসলাম কিন্তু এখানে রাইসে। সে রাইসটা হচ্ছে বাসন্তী পোলাও। হ্যাঁ, এখানে কিন্তু বুফেতে তোমরা বাসন্তী পোলাও পাচ্ছ। দেখো বেশ সুন্দর কিন্তু কালার, এখানে কড়াইশুঁটি দেওয়া রয়েছে, এখানে কিশমিশ রয়েছে, কাজু রয়েছে। রাইস কিন্তু এখানে বেশ লং গ্রেন রাইস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সাথে রয়েছে চিকেন কষা, একদম কিন্তু অথেন্টিক, একদম লাল লাল যে কষা হয় সেই কষা, দেখতে বেশ ভালো লাগছে। তো চলো বাসন্তী পোলাওর সাথে চিকেন কষার একটা আলাদা কম্বিনেশন। আর আরেকটা জিনিস বলবো, তোমরা যদি পারো লুচি দিয়ে তোমরা চিকেন কষা ট্রাই করো, বেশ ভালো লাগবে। বাসন্তী পোলাওটা একদম যে ঘরোয়া স্টাইলে আমরা করি, খুব বেশি উগ্র মিষ্টি বা খুব বেশি মিষ্টি কিন্তু নয়, একদম নর্মাল রয়েছে, তোমরা খেতে পারবে। কিশমিশ রয়েছে, কড়াইশুঁটি এগুলো মুখে পড়বে, কাজু বাদাম রয়েছে, বেশ ভালো লাগবে। আর এখানে যে চিকেন কষাটা রয়েছে সেটা কিন্তু একদম ঝাল নেই, স্পাইসি নেই, যে কোনো বাচ্চাও খেতে পারবে সেইভাবেই বানানো। আর বেশ স্পাইসেস দিয়ে মোটামুটি কষা কষা করেছে, বেশ ভালো লাগছে। আর চিকেনগুলো আমি যদি দেখাই, দেখো এরম এরম সাইজের চিকেন কিন্তু প্রচুর রয়েছে, আনলিমিটেড। এরকম তোমরা সফটনেস রয়েছে চিকেনে, তো চিকেন পাবে। তো চলো,
তো মেন কোর্স তো কমপ্লিট, আর শেষ পাতে বাঙালি ডেজার্টে যেটা থাকে চাটনি, পাঁপড়, মিষ্টি, সেটা নিয়ে বসেছি। তো এখানে দেখো তোমরা টমেটো খেজুরের চাটনি, এই খেজুর দিয়েছে, ওর সাথে এখানে ব্যাট পাঁপড়। তো এই চাটনির সাথে ব্যাট পাঁপড় মাখিয়ে, তো বাঙালি বুফেতে এটা যদি না থাকে তাহলে একটা বড় মিস হয়, তো সেটা থাকবেই। আর ব্যাট পাঁপড় যেরকম হয়, আর এইগুলো সব খেজুর দিয়ে টমেটো চাটনি তো বেশ ভালো লাগছে। আর শেষে তোমরা পাবে হচ্ছে গোলাপ জামুন। এই সমস্ত কিছু যেগুলো তোমরা দেখলে সেটা কিন্তু আনলিমিটেড রয়েছে, শুধুমাত্র এই মিষ্টিটা তোমরা কিন্তু একটাই পাবে। তো এই ছিল আজকের মেনু, আমাদের কিন্তু খুবই ভালো লাগলো। তো বাকি কথা তোমাদের বলছি, প্রাইসটাও তো জানতে হবে নাকি। তো বুফেটা তোমরা দেখলে, তো এই বাঙালি বুফেটা তোমরা 299-এ পাচ্ছ চিকেন দিয়ে, আর তোমরা যদি মাটন চাও সেটা কিন্তু 399। এছাড়াও তোমরা যদি আলাকার্টে যদি কিছু অপশনস চাইছো তো তার জন্য কিন্তু এইটা রয়েছে। এখানে প্রচুর জিনিস রয়েছে, দেখো কি সুন্দরভাবে দরজাটা এরকমভাবে খুলে যাচ্ছে। তোমরা এখানে দেখো বেভারেজেস প্রচুর আইটেম আছে, স্টার্টার্স রয়েছে এখানে। এছাড়া তোমরা কিন্তু এখানে ভেজ আইটেমও পাবে, ফিশ আইটেম রয়েছে, চিকেন আইটেমস রয়েছে। আর এই দিকে হচ্ছে আমাদের এখানে থালি, ভেজ থালি কিন্তু এখানে 299, আর থালি প্যাকেজ যেটা রয়েছে মিনি যেটা ভেজ সেটা কিন্তু 200। এছাড়া স্পেশাল ভেজ থালিও রয়েছে, মাটন থালিও রয়েছে, চিকেন থালিও রয়েছে। যারা এখানে থালি খেতে আসছো তারা কিন্তু এখানে মাছেরও ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবে। তো তোমরা এটা একটু পজ করে দেখে নাও। তো এই ছিল আজকে খাওয়া দাওয়া। তো বাদবাকি কথা বাইরে গিয়ে তোমাদের বলছি।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়ছি সাবেকিয়ানা থেকে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স কীরকম লাগলো? তো আমাদের দুজনেরই বেশ ভালো লেগেছে এবং খাবার দাবারগুলো বিশেষ করে কিন্তু প্রত্যেকটা খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল। তোমার কেমন লেগেছে?
খুবই ভালো লাগলো। স্টার্টারের মধ্যে মকটেল তো আনলিমিটেড, যেটা সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আর গরম আসছে, আমপানা তোমাদের ভালোই লাগবে। আর সাথে রয়েছে স্টার্টার। আমার বেশি ভালো লাগলো চিকেন পাকোড়াটা। চিকেন পাকোড়ায় একটা লেমনের একটা ফ্লেভার পাবে, যেটা আরও বেশি ভালো লাগছে।
দারুণ।
আর যেগুলো আমি বেশি পছন্দ করেছি বা খেয়েছি সেগুলোই বলছি। লুচি, ছোলার ডাল এগুলো তোমরা স্কিপও করতে পারো বা খেতেও পারো, অল্প ট্রাই করতে পারো। কিন্তু এখানে চিকেনটা বেশ ভালো। এছাড়া তোমরা মাটনও ট্রাই করতে পারো, তার প্রাইস আলাদা। আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে 299-এ।
299।
আর মাটন তোমরা নিলে সেটার প্রাইস হবে 399। আর একটা জিনিস বলার আছে, এর টাইম লিমিট হচ্ছে 80 মিনিটসের, তোমরা এর মধ্যেই কভার করার চেষ্টা করো। আর তোমরা ওয়েস্টেজ করো না, কারণ ওয়েস্টেজের জন্য তোমাদের 100 টাকা দিতে হবে। আর বুফে বুঝতেই পারছো, সেটাকে ওয়েস্টেজ না করাই উচিত। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকে এই বাঙালি পরিবেশে খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালো লাগলো। আমরা এখন সাবেকিয়ানার ভেতরেই রয়েছি, তো এখান থেকে এসে তোমরা ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবে।
ভেতরেই রয়েছে।
তোমাদের অ্যাড্রেস সমস্ত কিছু আমরা ডিসক্রিপশনে বলে দেবো। আমাদের তো আজকে দিনটা ফাটাফাটি গেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এটার কিন্তু কোনো জিএসটি নেই, 299 পে করলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ।
আর বলবো বাঙালি বুফে আছে, কারণ বাঙালি বুফে আমাদের Kolkata তে জানো যে একটু হাই প্রাইস থাকে সব জায়গাতে, তো এই প্রাইসের মধ্যে বাঙালি বুফে মানে জাস্ট ভাবা যায় না। তো লুটে পুটে খাও, ভালো করে খাও, তবে ওয়েস্টেজ করো না, যেটা ম্যাডাম বললো। আর কোনো খাবারই স্কিপ করো না, সব কিছুই খাও, বেশ ভালো লাগবে।
যেটা বেশি ভালো লাগছে সেটা বেশি বেশি খাও।
আর ভ্যালেন্টাইন উইক চলছে বলে কথা, আসো, এখন কিন্তু বুফেটা চলবে, এই মাস তো আছেই, পরবর্তীকালে থাকলেও সেটা এরা জানিয়ে দেবে। আর ভ্যালেন্টাইন্স ডেতেও কিন্তু বুফেটা থাকবে। আর টাইমিংটা তোমাদের বলে দিচ্ছি, এটা বুফের টাইমিং রয়েছে কিন্তু সকালবেলা 12টা থেকে একদম বিকেল 5টা পর্যন্ত রয়েছে বুফে।
আর মাঝখানে একটু বিরতি হচ্ছে, সেটা আবার শুরু হচ্ছে 8টার থেকে, রাত্রি 8টার থেকে রাত্রি 10টা অবধি।
আর ওদিকে 10টা অবধি
তো এই 2 টাইমসের মধ্যে যখন তোমাদের ইচ্ছে হচ্ছে আসো, আর পারলে একটু ফোন করে আসো, কারণ বুঝতেই পারছো ভিড়টা হচ্ছে, একবার তোমরা কনফার্ম হয়ে চলে আসবে।
রাশ হতে পারে।
আর না হলে এখানে এসেও সিটিং ক্যাপাসিটি অনেক আছে, তোমরা পেয়েই যাবে, বাট একটু ভিড় হলে একটু ওয়েট হতেও পারে। তো ওভারঅল কিন্তু আমাদের কিন্তু আজকের দিনটা ফাটাফাটি গেল।
তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু
একটা লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন খোঁজ পাওয়ার জন্য।
তাহলে চলো দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের সাথে থাকবে।
চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।